রিদোয়ান একমাত্র সন্তান, ছোটবেলা থেকেই কুরআন হেফজ করেছে। সে ঢাকায় একটি মাদ্রাসায় শিক্ষকতা করে। বয়স ত্রিশ পার হলেও এখনও বিয়ে করেনি, কারণ সে এমন কাউকে চায় যে তার জান্নাতের সহযাত্রী হবে। দুই রাকাত ইস্তেখারা তার নিত্য অভ্যাস। তার সব সময়ের দোয়া, হে আল্লাহ, এমন কাউকে দাও যে আমার দিনকে শক্ত করবে, দুনিয়া নয়। নোরা পঁচিশ বছর বয়সী এক হাফিজা। সে একটি মেয়েদের মাদ্রাসায় কুরআন শেখায়। তার চলাফেরা পর্দার মধ্যে, কথা অল্প, দোয়া অনেক। সে কোনোদিন কাউকে ভালোবাসেনি, কিন্তু মনে মনে আল্লাহকে বলে, হে প্রভু, তুমি যদি তাকদিরে কাউকে রেখো, তবে তাকে দিনদার করো। একবার ইসলামী বইয়ের মেলা হয় ঢাকায়। রিদোয়ান সেখানে একটি বই বিক্রয় স্টলে ছিল। নোরা সেখানে আসে কুরআনের তাফসির খুঁজতে। তারা সরাসরি কথা বলেনি, কিন্তু রিদোয়ান দেখে মেয়েটি চোখ তুলছে না, বই নিচ্ছে সুশৃঙ্খলভাবে। সে মুগ্ধ হয়, কারণ চোখ নয়, আচরণই তার কাছে গুরুত্বপূর্ণ। রিদোয়ান তার মাকে জানায়, এই মেয়েকে আমি জানি না, কিন্তু সে যেন পর্দার শিক্ষায় গড়া। আপনি ইস্তেখারা করে তার পরিবারে প্রস্তাব দিন। নোরা দ্বিধায় পড়ে, কারণ তখন তার বাবার কিডনির জটিলতা চলছে। তবে সে বলে, যদি সে সত্যিই দিনদার হয়, তবে আমার পরিবারের সমস্যা জেনে সরে যাবে না। রিদোয়ানের পরিবার জানায়, আমরা তাকদির মানি, অসুস্থতা আমাদের মানসিকতা বদলায় না। বিয়ে হয় সাদাসিধে। রিদোয়ান ও নোরা একসাথে কুরআন তেলাওয়াত শুরু করে প্রতিরাতে। তাদের বাসায় কোন গান নেই, নেই সময় নষ্টের কিছু। থাকছে নামাজ, কুরআন, দোয়া, হাসি, চোখের পানি। কিন্তু তিন মাস পর রিদোয়ানের চাকরি চলে যায়। তার বন্ধু বলে, তুই বিয়ে করেই তো ভাগ্য খারাপ করলি। রিদোয়ান কাঁদে না, সে তাহাজ্জুদের দিকে মুখ ফেরায়। রিদোয়ান নতুন করে ইউটিউবে কুরআনের ব্যাখ্যার ভিডিও করা শুরু করে। নোরা সাহায্য করে, ক্যামেরার পেছনে থেকে স্ক্রিপ্ট লিখে দেয়। তাদের ভিডিও ভাইরাল হয়ে যায়। জান্নাতি দম্পতির কুরআন শিক্ষা নামে। আয় বাড়ে, দোয়া বাড়ে, শান্তি বাড়ে। তিন বছর পর নোরা সন্তান সম্ভবা। এক পুত্র সন্তান হয়, নাম রাখা হয় আমান, অর্থ নিরাপত্তা। রিদোয়ান বলে, আমি এই সন্তানের কানে প্রথম উচ্চারণ করব আল্লাহু আকবার। তারা ঠিক করে আমানকে প্রথম শেখানো হবে সবর, শুকর, নামাজ ও মা বাবার আদব। একদিন নোরা অসুস্থ হয়ে পড়ে। হাসপাতালে হাফিজে কুরআন রিদোয়ান কাঁদতে কাঁদতে তার হাতে ধরে বলে, আমি যদি জান্নাতে আগে যাই, তোমার অপেক্ষায় থাকব। নোরা হাসে, চোখে পানি নিয়ে বলে, তুমি তো আমার দোয়ার ফল, জান্নাতে আমার চাওয়া তুমি।
বন্ধুরা, এমন হালাল ও পর্দানশীল ভালোবাসা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন, আমি জান্নাতি সঙ্গীর জন্য অপেক্ষা করছি। আর শেয়ার করুন, যেন দুনিয়ায় হারাম প্রেম নয়, হালাল প্রেম ছড়িয়ে পড়ে।